নয়, তাহলে কি? ফর্সা মানে গোরা, গোরা মানে ফর্সা। এই কঠিন কঠিন কথাগুলো একটু কানে কম ঢুকবে। অতিরিক্ত সহজ লীলা আস্বাদন করতে করতে কান নষ্ট হয়ে গেছে, এই জন্য ভজনে মতি থাকে না। ভজনে মতি আনতে গেলে প্রকৃত ভক্ত যত কঠিন কথা শুনবে, আরো চাই, আরো দরকার, আরো ভগবানের তত্ত্ব আমাদের শোনার দরকার। তত্ত্ববেত্তা না হলে কখনো কৃষ্ণকে আস্বাদন করা যায় না। এই জন্য শিক্ষা গুরুর ঘরে গিয়ে ভালো করে যেতে হয়। শিক্ষা গুরুর ঘর ভালো করে ধরতে হয়, যেখানে একমাত্র তিনি সব সময়ের জন্য শিক্ষা দিয়ে যাবেন। শিক্ষা মানে কি? শেখা। দীক্ষা মানে দেখা। দীক্ষা কৃষ্ণ তত্ত্ব, শিক্ষা হচ্ছে রাধা তত্ত্ব। শিক্ষা যেমন আমি নিলাম, শিক্ষা কোনো মন্ত্র, এই যে শিক্ষা মন্ত্র নিয়েছি আমি, দীক্ষা মন্ত্র নিয়েছি, সব আমার হয়ে গেছে, কিছুই জানে না। শিক্ষা হচ্ছে শিখতে হবে। আমি যে গোবিন্দ সেবার দায়িত্ব নিলাম, আমি যে গুরুর চরণকে আশ্রয় করলাম, সেই গুরুদেব আসলো আর চরণ ধোয়াত করে দিলাম, আর গুরুদেব নিজে দক্ষিণা নিয়ে বাড়ি চলে গেলে কিসের গুরু? কলিযুগে সমস্ত গুরু টুরু কিছু নেই। কলিযুগে বলেছেন একমাত্র আমার গৌর হরি গুরু রূপে এসেছিলেন জগৎকে একদম কৃপা করবার জন্য। কারোর যদি গুরু না হয়ে থাকে, গুরু পাননি, সব সময়ের জন্য গৌরকে স্মরণ করবেন, হরিনাম সংকীর্তনকে স্মরণ মনন নিদিধ্যাসন করবেন। একমাত্র সংকীর্তন যদি হৃদয় মন্দিরে আপনার সব সময় স্ফুরণ হয়, তাহলে বলছেন যে কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্যবানে, গুরু অন্তর্যামী হন সেখান আপনে। আপনি যদি কৃষ্ণ নাম অষ্টক্ষণ মনের মধ্যে জপমালার মতো করে করতে থাকেন, এই যে কে কে কারা কারা জানে এসে মালা হরিনামের পাঠের সামনেও দেখবেন মালা জপতে বসে যাবে। এটা কলিযুগে এত সস্তা না, এগুলো এগুলো লোক দেখানো ছাড়া আর কিচ্ছু না। আমি পাঠ শুনলাম না মালা জপলাম, কোন দিকে যাচ্ছি? একদিকে নাম অপরাধ হয়, আর একদিকে ভাগবত কথাগুলো কানের পাশ দিয়ে চলে গেল, কিছুই শোনা গেল না, কিছুই বুঝতে পারলাম না। মালাটা জপ করার দরকার অন্তরলে। আর যদি কেউ মালা জপে, যদি মনে জপ, আরে সর্বক্ষণ মালাকে হৃদয় মন্দিরে স্ফুরণ করো, নামকে হৃদয় মন্দিরে স্ফুরণ করো। যত তুমি হৃদয় মন্দিরে নাম করবে, নাম করতে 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 সেই দিন তুমি শত্রুঘ্ন হতে পারবে। শত্রুঘ্ন কে ছিলেন ত্রেতা যুগে? কে ছিলেন? রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, তাই না? শত্রুঘ্ন কাকে বলে?
যিনি শত্রুকে দমন করতে পারেন, তাই না? তাহলে তিনি শত্রুঘ্ন। আমাদের শত্রুঘ্ন যখন আমরা কখন হব? যখন আমাদের এই দেহের মধ্যে ছটা পশু বাস করে, সেই ছটা পশুকে যতক্ষণ না আমি তাড়াতে পারছি ততক্ষণ শত্রুঘ্ন। শত্রুকে তো দমন করতে হবে, আগে শত্রুকে তাড়াতে হবে দেহ থেকে। ছটা পশু কে কে? দেহের মধ্যে ছটা পশু কারা? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই ছটা পশুকে আগে তাড়াতে হবে। ভরত শত্রুঘ্ন, তাই না? রাম লক্ষ্মণ। লক্ষ্মণকে, লক্ষ্মণ হচ্ছে যার লক্ষ্য স্থির থাকবে, যার লক্ষ্য স্থির থাকবে। লক্ষ্মণের স্ত্রীর নাম কি? উর্মিলা। লক্ষ্য স্থির রাখবে। ভগবান রামচন্দ্র যখন বনবাসে গিয়েছিলেন তখন লক্ষ্মণ কেন বনবাসে চলে গিয়েছিলেন? কারণ লক্ষ্মণের লক্ষ্য ছিল ভগবান রামচন্দ্রের জন্য। তিনি তো রাজপ্রাসাদকে দেখতে আসেন নাই। তিনি যখন রামচন্দ্র যখন চলে যাচ্ছেন তখন দেখলেন আমি রাজপ্রাসাদে থেকে কি করব, দাদা বনবাস চলে যাচ্ছেন, দাদাই তো আমার আরাধ্য দেবতা, তিনিই তো স্বয়ং ভগবান। আমি তো রামচন্দ্র ভগবান শ্রী রামচন্দ্রের আরাধনা করছি, আমি তার সঙ্গে সঙ্গে আমি বনবাস চলে যাব। কার সঙ্গে গেলেন? রামচন্দ্রের সঙ্গে গেলেন। লক্ষ্মণকে বলে যার জীবনের লক্ষ্য ঠিক থাকে, ভগবানের পথে যার লক্ষ্য ঠিক থাকে তিনি হন লক্ষ্মণ। এবার রামচন্দ্রকে, রামচন্দ্র হচ্ছেন যিনি আত্মার আরামদাতা। এই যে আমার দেহের মধ্যে জীবাত্মা রয়েছে, বোঝা যাচ্ছে? আমার দেহের মধ্যে যে জীবাত্মা রয়েছে, এই জীবাত্মার যিনি আরাম দান করেন তিনি হচ্ছেন রামচন্দ্র। তিনি হচ্ছেন রাম, যিনি পরমাত্মা রূপে। এই যে আমার দেহের মধ্যে যে আত্মা রয়েছে, আমার আত্মাকে আমি, এই যে বাতাসটা যাচ্ছে আর আসছে, বেরিয়ে গেলে আবার যদি না ঢুকতে পারে তাহলে কি হবে দেহটা? আত্মাটা যদি বেরিয়ে যায়, বাতাসটা ধরুন বাতাসটা ঢুকছে বেরোচ্ছে, ঢুকছে বেরোচ্ছে, বলুন তো পঞ্চতত্ত্বের মধ্যে বাতাসটা কোন তত্ত্ব? এই যে পঞ্চতত্ত্ব, পাঁচটা তত্ত্ব, যিনি শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর। তাহলে বাতাসটা কোন তত্ত্ব? হম, মরুত তত্ত্ব। মরুত মানে কি? মরুত মানে হচ্ছে বাতাস। তাহলে যে বাতাস রূপে নিত্যানন্দ প্রভু আমার দেহের মধ্যে বারবার যাচ্ছে আসছে, এটা কি বুঝতে পারছেন? খুব তো আরামে বসে ভাগবত শ্রবণ করছেন। এক্ষুনি যদি শ্বাসকষ্ট শুরু হয় তখন বাবাবে মারে করতে করতে তো হসপিটালে দৌড়বেন, তাই না? এই যে ভগবান একটা সুখ প্রদান করেছেন আপনাকে। এই সুখটা যখন প্রদান করেছেন তখন সেই মহাসুখে হরি কথা কৃষ্ণ কথা যে শ্রবণ করছে। হ্যালো, কে? তো সেজন্য কোন কথায় ছিলাম, কি বলছিলাম? এই যে মুখে কাপড় দিদি, হ্যাঁ, এই শ্বাসতত্ত্ব কে? বাতাস তত্ত্ব, নিত্যানন্দ তত্ত্ব। ভালো হন, সোজা হয়ে বসুন। শ্বাসতত্ত্ব হচ্ছে নিত্যানন্দ তত্ত্ব। এই নিত্যানন্দ আমার দেহে আছে বলে আমাদের নিত্য আনন্দ এখানে। এখানে যদি বাতাস তত্ত্বের মধ্যে যদি ভজন টজন গুলো রাখেন তাহলে নিত্য আনন্দটা এখানেই পাবেন। আর আপনি যদি মনে করেন ভগবানকে ছেড়ে আনন্দ করবেন, তাহলে আপনি কোনোদিনের জন্য আনন্দ পাবেন না। আপনার যতই টাকা থাকুক না কেন, যতই আপনার বিল্ডিং থাকুক না কেন, আপনার যদি নিত্যানন্দের কৃপা না থাকে তাহলে আপনি কখনো সেই হৃদয় মন্দিরে আনন্দ পাবেন না। ভগবান বলছেন আমি নিজের নির্মিত মন্দিরে বাস করতে ভালোবাসি। আমি মার্বেল বা স্বর্ণ মন্দির কোথাও আমি থাকি না। নিজের নির্মাণ করা মন্দির কোনটা? ভগবানের নির্মিত মন্দির এই দেহ মন্দির। তাহলে ভগবান এখানে জীবাত্মা আর পরমাত্মা, এই জীবাত্মাকে যিনি আরাম মানে সুখে রেখেছেন তিনি হচ্ছেন রাম। আর রামচন্দ্রের স্ত্রীর নাম কি? সীতা। সীতা কথার হচ্ছে শান্তি। সেজন্য রামচন্দ্র, এই যে এখন আমাদের যত রাজ্যের রাজনীতির মধ্যে রামচন্দ্রটাকে নিয়েও আমরা ছিনিমিনি খেলছি, কি অবস্থা! সমস্ত বিশ্বটা, সারা আমেরিকা কেন, সমস্ত বিশ্ব ভগবানকে এত সুন্দর মানছেন। ভগবান শ্রীকৃষ্ণ, ভার্জিনা শহর আমেরিকা, সব থেকে বড় কৃষ্ণের মন্দির। এখন বিশ্বের মধ্যে সব থেকে বড় বড় মন্দির বিদেশিরা বানাচ্ছে, আর আমরা সেই ভগবানকে নিয়ে কত রকমের নিজেদের সুবিধা করছি। রামচন্দ্র মুখে উচ্চারণ করাটা মানে হচ্ছে নিজের আত্মার আরাম দেওয়া। রামচন্দ্র কারোর কেনা সম্পত্তি নয়, রামচন্দ্র হচ্ছে কারোর কেনা সম্পত্তি নয়। রামচন্দ্র হচ্ছেন আত্মার আরাম, তেনার নাম হচ্ছে রাম। সেই জন্য পরীক্ষিত রাজা, এই যে শ্লোকটা সম্পন্ন হয়নি, কৃষ্ণা বারণাং কৃষ্ণ কৃষ্ণম সাঙ্গ পাঙ্গস্ত্র পার্শ্বদম, বলছেন আগামী কলৌ যুগে যিনি ভগবান হয়ে যাবেন তিনি হরিনাম সংকীর্তন করবেন নিত্য। আর তিনি দেখতে কেমন হবে? গোরা মানে ফর্সা। আর তিনি সমস্ত যুগে যুগে যে অস্ত্র শস্ত্র নিয়ে এসেছিলেন কে?
অন্যান্য যুগে অস্ত্রশস্ত্র নিয়ে এসেছিলেন তো ভগবান, আর এই যুগে কলিযুগে একমাত্র কাদেরকে নিয়ে এসেছিলেন অস্ত্র হিসেবে? সাঙ্গপাঙ্গ, তাই না? সাঙ্গপাঙ্গ অস্ত্র পার্শ্বদম যজ্ঞই সংকীর্তন প্রাজ্ঞই, মানে কলিযুগে একমাত্র, অন্যান্য যুগে যে যজ্ঞ ছিল অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, কলিযুগে একমাত্র যজ্ঞ হচ্ছে কিসের? হরিনাম সংকীর্তন যজ্ঞ। নিতাই গৌর হরি জয় জয় শ্রী রাধে শ্যাম। প্রেম সে বলো, আরো জোরে। হ্যাঁ, জোরই নেই গলায়। রাধে রাধে, জোরে জোরে। আরে হাত তুলতে বলিনি, মুখে রাধে রাধে বলতে বলেছি। হ্যাঁ হ্যাঁ, রাধে রাধে বলুন। গলা একটু কৃষ্ণ সেবায় লাগান, আকাজে কুকাজে গলা লাগিয়ে লাভ নাই। কৃষ্ণ সেবায় গলা লাগান, রাধারানীর চরণে রাধে রাধে নাম উচ্চারণ করুন। আর যেদিন রাধে রাধে নাম উচ্চারণ করতে করতে হৃদয় মন্দিরে আপনার গুরুদেব কৃপা করে যখন আপনার কর্ণকুহরে যে মন্ত্র প্রদান করবে, সেই মন্ত্র বীজটা আপনার হৃদয় ক্ষেত্র, ক্ষেত্র মানে জমি, আর হৃদয় ক্ষেত্রে যখন রসালো হবে, সেই হৃদয় ক্ষেত্রে জমিতে বীজটা রোপণ করলে সেই বীজের অঙ্কুর বেরোবে, সেই বীজের অঙ্কুর বেরোবে। পার্থিব জগতে যে বৃক্ষে বীজ লাগানোর পর গাছ হয়, ফুল গাছ, এই ঘুমানো দিদিগুলো একটু উঠে যাবেন, যদি মনে হয় এত ঘুমাতে ইচ্ছা করছে উঠে যাবেন, এখানে ঘুমানোর জায়গা নয়। হ্যাঁ, এটা একজন বাড়িতে হরিনাম সংকীর্তন দিচ্ছে, আপনাদের ঘুমানোর জায়গা নয়। ঘুমাতে হলে বাড়িতে চলে যাবেন, গিয়ে বাড়ি গিয়ে ঘুমান, বা একটা ওখানে বলুন কোনো ঘর দিয়ে দিতে। এটা ভাগবত ধাম, খুব পবিত্র ধাম, এই তমগুণের কাউকে এখানে নিষিদ্ধ আছে থাকা। যাদের ঘুম পাচ্ছে তারা বাড়ি চলে যান, না হলে ওখানে কারোর ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ুন। তো সেই জন্য।